এই যে দেখছেন নোঙ্গর করা চারটি ভাসমান হোটেল। দোতলা নৌকার হোটেলগুলো দেখলে ট্রলার মনে হতে পারে, তবে এতে ট্রলারের মতো কোনো ইঞ্জিন নেই। ঢাকায় হোটেল বা ভাড়া বাসার বিকল্প হিসেবে বুড়িগঙ্গার তীরে ভাসমান নৌকায় নামমাত্র টাকায় রাতে থাকার সুযোগ মিলছে। ভাড়া অল্প হলেও এসব হোটেলে যারা থাকেন তারা অনেক সুবিধা পান, যেমন লেপ, কম্বল, তোষক, বালিশ, বিশুদ্ধ পানি, মোবাইল চার্জার সহ সব ধরনের বৈদ্যুতিক সুবিধার ব্যবস্থা আছে। রাজধানীর বাবুবাজার সেতুর ঠিক নিচে মিটফোর্ড মর্গের পাশে বুড়িগঙ্গায় বেশ কিছু ভাসমান হোটেল আছে, যেখানে নিম্ন আয়ের মানুষ অল্প খরচে রাতে থাকার সুযোগ পান। এটা তাদের কাছে মেঘ না চাইতেই বৃষ্টির মতো। ভাসমান হোটেলের দায়িত্বপ্রাপ্ত একজন জানান, সাধারণত নিম্ন আয়ের মানুষ এখানে থাকতে আসেন, বিশেষ করে যাদের কোনো সুনির্দিষ্ট আয়ের উৎস নেই। কিছু মানুষ এখানে আছেন যারা বছরের পর বছর অল্প খরচে অবস্থান করছেন আর যে কোনো ক্ষুদ্র পেশায় যুক্ত হয়ে সামান্য কিছু আয় করছেন।